Chinmoy Mondalের লেখা Vidyadevi Saraswati। বিদ্যার দেবী মাগো মা তুমি এলেই যখন ফিরে, দাও না একটু বিদ্যা তোমার সকল ঘরে ঘরে। সুশিক্ষার যে বড়ই অভাব আজকের এই দিনে, সার কথাটা বোঝানো দায় আপামর জনগণে। বিদ্যা বোঝাই হবে শিশু বাপ মায়ের এই আশা, সব বিষয়েই থাকবে আগে সেই আশাতেই ভাসা। নিজের মনের অপূর্ণ স্বাদ শিশুদের মনে ঠেলা, দোহাই তোমায় আশিস দিও কচি কাচাদের বেলা। শিশু কি চায় কেউ শোনে না, মানতে নারাজ ওজোর, সব বিষয়ে সেরার জন্য দিনরাত তাই নজর। ছোট্ট শিশু খেলতে যে চায় একটু বিকেলবেলা, আকাশ তলে বন্ধু মিলে কত না মজার খেলা। সকাল থেকে রাত যে গড়ায় পিঠে পুঁথির ঝোলা, স্কুল থেকে টিউশনে যায় মাথায় ওঠে খেলা। গান বাজনা পড়াশোনায় ও মাগো তুমি, রেষারেষি শেষ করে দাও বাঁচাও জন্মভূমি। বাবা মায়ের মনের কোণে সুবুদ্ধি দাও ভরে, শিশু মনের বিকাশ ঘটুক প্রকৃতিকে ভর করে। দাও কমিয়ে শিশু মনের অলীক চাপের ভয়, খেলার ছলে হোক না বিকাশ বুদ্ধি পড়াশোনায়। কচি কাচাদের বড় হতে দাও সুস্থ সবলভাবে, ঘটবে বিকাশ দেখবে মাগো শ্রেষ্ঠ আসন পাবে। তোমার আশিস থাকে যেন কচি কাচাদের ঘিরে, দেখবে তুমি ঘুচবে আঁধার আসবে প্রভাত ফিরে। নমস্কার।